কথা শুনে চরণে ধরে অনুরোধ করে আমার স্বামীকে আমি কিছুতেই বশ মানাতে পারছি না প্রভু। তাই তো নয়ন জলে ভেসে ভেসে তোমায় ডাকি গো দয়াল, আমার স্বামীকে শত অপরাধ থেকে মুক্ত করে দিয়ে শেষের দিনে যেন তোমার চরণ পাই গো প্রভু, শেষের দিনে যেন তোমার চরণ পাই। আজ আমার স্বামী চলে গেল ইন্দ্রালয়ে, আর ওই ইন্দ্রালয়ে গিয়ে নাকি ইন্দ্র রাজার সঙ্গে রণ করে ইন্দ্ররাজ দখল করবে। এই ইন্দ্রপুরী দখল করলে তোমার মর্ত ধামের কি না হাল হবে প্রভু, তুমি তাকে ক্ষমা করো, রক্ষা করো দয়াল, রক্ষা করো।
বৃন্দাবনে বৃন্দাবনে
স্বামী, তুমি না তুমি না ইন্দ্রালয়ে গেলে ইন্দ্র রাজার সঙ্গে রণ করতে।
হ্যাঁ, আমি যেতে চেয়েছিলাম এবং গিয়েওছিলাম, কিন্তু হঠাৎ করে কেমন যেন আমার শরীর শিরায় উপশিরা জাগ্রত হয়ে গেল।
কেন কেন স্বামী, এ তুমি কি বলছো? কখনো তো কোনোদিন এভাবে তুমি ফিরে আসোনি। যেদিন যেভাবে যেখানে তুমি মধ্যস্থ করেছো তুমি সেখানে চলে গিয়েছো, কিন্তু আজ আবার ফিরে এলে কেন বলো না স্বামী? তবে কি আমার কথা তুমি শুনেছো?
হ্যাঁ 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 বৃন্দাবনে তুমি তোমার কোনো কথাই আমি মান্যতা দিতে পারিনি। তুমি আজও আমি দেব না। তুমি তুমি এসেছি কি আশা নিয়ে?
কি আশা বলো না, বলো না স্বামী, তুমি কি আশা নিয়ে এসেছো আবার ফিরে আমার কাছে? বলো, খুলে বলো।
ও বৃন্দাবনে, আমি যাওয়ার পূর্বে কেমন যেন আমার শিরায় উপশিরা জাগ্রত হয়ে এক বীর বিমান বিজয় শক্তি ছুটে এলো। তাই তো আমার মনে একটি বাসনা, আজ তোমায় আলিঙ্গন করে তারপরেই আমি যাব ওই ইন্দ্রালয়।
না না, ছি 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 ছি, এ কি অলক্ষণের কথা বলছো স্বামী? তুমি এক সময় যাত্রা পথে যাচ্ছ এক ইন্দ্ররাজের সঙ্গে রণ করতে, আর ইন্দ্ররাজার সঙ্গে রণ করতে গিয়ে তোমার এই কুলক্ষণের কথা, কুলক্ষণ মনোভাব তোমার এলো কি করে?
ও তুমি আমার কথা বিরক্ত না হয়ে আমি যা বলছি তুমি তাই শোনো। তাই তো তাই তো ইন্দ্র রাজার সঙ্গে যুদ্ধ করতে গিয়ে আজ আমার মনে বড় বাসনা জেগে উঠলো, আমি আমি একটু তোমার সঙ্গে আলিঙ্গন করে তবেই যাব।
না না না, আমি আমি তোমায় আলিঙ্গন করতে পারবো না। আমি জানি স্বামী, তুমি শুভ সময়ে যদি অশুভ লক্ষণ মনোভাবে নিয়ে থাকো, তবে অশুভ মনোভাবে তোমার পতন এনে দিতে পারো।
পতন পতন পতনের কথা বলছো কেন? এই বিশ্ব চরাচরে কোন দেবতার সাধ্য আছে তোমার স্বামী দেবতার পতন দিতে পারে? তাই আমি অমরত্ব লাভ করেছি। আর তুমি মহাসতী, তোমার মতো সতী কন্যায় আমার স্ত্রী রূপে আমি পেয়েছি। এহ জগতে যে নারীর সতীত্ব ধরে রাখবে তার স্বামীর কোনোদিন অকাল মৃত্যু হতে পারে না। তাই তো তাই তো কোনো দেবতাই আমায় অকাল মৃত্যু দিতে পারবে না। এসো এসো বৃন্দে, তুমি আমায় আলিঙ্গন করে
না না স্বামী, তুমি অসময়ে অসময়ে এসব মন্তব্য করো না। এই তোমার তোমার এই সময় অসময়ে তোমার শুভযাত্রা পথ বিচল হয়ে যাবে, তাই তোমাকে আমি আলিঙ্গন করতে পারবো না।
পারবে না। তোমার বলছো আলিঙ্গন করতে পারবে না। তুমি যদি স্বইচ্ছায় আমায় আলিঙ্গন না করো, আমি তোমাকে জোর করে আলিঙ্গন করবো।
না না, তুমি এসো না। তুমি ভগবান হয়ে ভক্তের সতীষ্ঠ নাশ করলে কেন প্রভু? তবে ছলনা করে আমার স্বামীর অকাল মৃত্যু তুমি দিবে বলে আমার সতীষ্ঠ হরণ করলে। না না না, আমি আমি তোমায় অভিশাপ করছি দয়াল, তুমি ভগবান হয়ে ভক্তের সতীষ্ঠ নাশ করলে, তোমাকে আমি অভিশাপ করছি। কলিযুগে তুমি পান গারাম শিলা হয়ে জন্মগ্রহণ করতেই হবে।
বৃন্দে
ওহে ভক্ত আমার, তুমি যে পরম ভক্ত আমার, তুমি মহাসতী, আর তুমি না জেনে না শুনে আমায় তুমি অভিশাপ করলে, কলি যুগে আমি পাদগারাম শিলা হব। ওহে ভক্ত আমার, তোমাকে ছাড়া যে আমি থাকতে পারবো না ভক্ত। ওরে বৃন্দে, তোমরা জানো না, ওই দ্বাপর যুগে, দ্বাপর যুগে ছিলে তুমি আমার রাধা রানী, তাই শ্রীরাম সখাকে তুমি করেছ আঘাত। ওই কুঞ্জের দ্বারে ছিল আমার শ্রীরাম সখায় আমার দ্বারের দ্বারে, তাই শ্রীরাম সখাকে দ্বারে রেখে আমি কুঞ্জে বিরজা সখীর সনে আমি সাক্ষাৎ করতে গিয়েছিলাম বলে সেই শ্রীরাম সখা কুঞ্জের দ্বারে তোমায় আসতে দেয়নি বলে শ্রীরাম সখাকেই করেছিলে তুমি আঘাত। আর সেই আঘাতে পরম ভক্ত আমার শ্রীরাম সখা করেছে তোমায় অভিশাপ, আর সেই অভিশাপে তুমি হয়েছিল বৃন্দাবনে। আর আর তুমি সেই শ্রীরাম সখাকে অভিশাপ করেছিলে, হে শ্রীরাম সখা, তুমি আমায় করেছ আঘাত, আমি তোমায় অভিশাপ করছি শ্রীরাম সখা, তুমি তুমি কলি যুগে ওই ওই অসুর কুলে জন্মগ্রহণ করবে, দৈত্য কুলে। তাই তো তাই তো উভয়ের অভিশাপে শ্রীরাম সখা হয়েছে অসুর, শঙ্কসুরে পরিণত হয়েছে পাতাল পুরীতে। আর ওই শ্রীরাম সখার অভিশাপে তুমি ছিলে রাধা রানী, তুমি হয়েছ বৃন্দাবনে। হে বৃন্দে, তোমাদের শ্রী সহস্র যুগ আমি ছিলাম শত শত বৎসর অপেক্ষা করে, তাই এবার তো এই যুগে তোমায় ছাড়া আমি থাকতে পারবো না বৃন্দে। তবে আমিও তোমায় অভিশাপ করছি বৃন্দে, তুমিও হবে কলিযুগে মর্তধামে তুলসী বৃক্ষ রূপে। দয়াল, তুমি আমায় তুলসী বৃক্ষ রূপে জন্মগ্রহণ করতে বলেছ মর্তধামে। হ্যাঁ বৃন্দে, কেননা তোমার মতো ভক্তকে ছাড়াই আমি থাকতে পারবো না। এই দয়াল, আমি বৃক্ষরূপে জন্মগ্রহণ করব তুলসী বৃক্ষ হয়ে। তবে তুলসী বৃক্ষ হয়ে তোমার চরণে আমি ঠাঁই পাবো কি করে? ও হে বৃন্দে, কলি যুগে তুমি হবে তুলসী বৃক্ষ, আর আমি হব পাটগ্রাম শিলা। তোমার স্বামীর পাপ দেহকে ধৌত করে তোমার স্বামীকে মৃত্যুদণ্ড দিয়ে আমি ফেলে দিব ওই সাগরের জলে। এ দয়াল, আমার স্বামীকে সাগরের জলে ফেলে দিয়ে আমার স্বামীর মুক্তির উপায় তুমি করো না প্রভু।
হ্যাঁ বৃন্দে, তোমার স্বামীর ওই সাগরের জলে তার হাড় থেকে তৈরি হবে শঙ্খ।
এ দয়াল, তবে সেই শঙ্খ কোন কাজে লাগবে? তোমার সেবায় কি লাগবে প্রভু?
বৃন্দে, ওই কলিযুগে তোমার স্বামীর হাড় থেকে হবে শঙ্খ, আর শঙ্খর থেকে হবে শাখা।
এ দয়াল, সেই শাখা কি মর্ত্যধামের কোন কাজে লাগবে প্রভু?
ওগো বৃন্দে, সেই তোমার স্বামীর শঙ্খ থেকে শাখা হয়ে ওই মর্তধামে আমার মা জাতি বিবাহ বন্ধনে সাত পাকে অগ্নি সাক্ষী রেখে যখন বিবাহ বন্ধনে যাবে, পিতৃলয় হতে শ্বশুর করে যেই দিন হতে যাবে, সেদিন শঙ্খের শাখা পরে সপ্তম পাকে বাঁধা হয়ে অগ্নিকে সাক্ষী রেখে স্বামীর কল্যাণের জন্য শাখা তাদের হস্তে থাকবে।
এ দয়াল, তবে আমার স্বামী যে শঙ্খ হবে আর আমি যে তুলসী বৃক্ষ হব, আমার স্বামীর সাক্ষাৎ আমি কোথায় পাবো?
বৃন্দে, মর্তধামে আমি হব পাটগ্রামে শিলা, তুমি হবে তুলসী বৃক্ষ, আমার শ্রীরাম সখা হবে শঙ্খ। আর নববৃন্দাবন ধামে ওই মর্তধামে প্রত্যেকটি ভক্তের ঘরে ঘরে থাকবে এক বৃন্দাবন স্থান, আর সেই বৃন্দাবনের স্থানে মধ্যস্থলে থাকবে তুমি তুলসী বৃক্ষ। তোমার স্বামী শঙ্খ দিয়ে শঙ্খের ধ্বনিতে সেই নব পবিত্র বৃন্দাবন ধামে পরিণত হবে ভক্তের গৃহ। আর ত্রিসন্ধ্যা ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করে শঙ্খের জলে তুলসীর বৃক্ষে জল অর্পণ করে পার গ্রামে শিলার পুজো করে সকাল সন্ধ্যা দুপুর hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মহামন্ত্র জপ করে ভক্তরা মুক্তির উপায় পাবে। বৃন্দে, ভক্তরা মুক্তির উপায় পাবে।
দয়াল, ওগো প্রভু, তবে মর্ত্যধামে আমরা তিনজনে এক জায়গায় থাকবো।
হ্যাঁ বৃন্দে, আমি যে ভক্ত ছাড়া চলতে পারি না বৃন্দে, তোমার মতো ভক্তকে ছাড়া আমি থাকতে পারি। তাই আমরা তিনই এক হয়ে
ওই মর্তধামে সকল ভক্তের ঘরে ঘরে এক বৃন্দাবন স্থানে পরিণত হব। চলো চলো, এবার তোমার স্বামী পাপ দেহ উদ্ধার করি আমি সাগরের জলে বিসর্জন করব। তাই যেন হয় দয়াল, প্রণাম তোমার চরণে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
দাদা, এই তো আমরা পাতালে এসে গেছি দাদা।
হ্যাঁ ভাই, এই তো হলো পাতাল পুরী রে ভাই। তবে ডাকো ভাই পাতালে সম্রাট শঙ্করকে।
ঠিক আছে দাদা, আমি রাখছি পাতাল সম্রাট শঙ্করকে। বলে শঙ্কর শঙ্কর
পাতালে সম্রাট শঙ্করের নাম উচ্চারণ করতে কৃষ্ণ বলরাম, হে ভগবান, লোকেই বলে তোমরা নাকি ভগবান। কেমন ভগবান তোমরা? ভগবান হয়ে ভক্তির সতীষ্ঠ নাশ করেছ তোমরা। যেই দিন হতে বৃন্দাবনে সতীষ্ঠ নাশ করেছ, সেই দিন হতেই তোমাদের আমি তন্ন তন্ন করে সন্ধান করেছি, কোথাও পাইনি। তাই তো তাই তো আজ মৃত্যুকে বরণ করতে চলে এসেছ পাতালে। আজ কিছুতেই তোমাদের আমি ক্ষমা করব না।
সংযত হয়ে কথা বলে শঙ্কর।
সজ্জত সজ্জত হব আমি। তুমি বলো বলো কিভাবে কেমন করে সজ্জিত হব আমি? তোমরা ভগবান হয়ে ভক্তির সদস্য নাশ করেছ, আর তোমরা আমায় বলছে সজ্জিত হতে। হব না, তোমাদের আমি মৃত্যু চাই, তোমাদের তাজা রক্তেই আমার হৃদয়কে আমি স্নান করতে চাই। কেমন ভগবান তোমরা, আজ আমি কঠিন পরীক্ষা করবো।
হে উরি ভক্ত আমার, তোমার মতো প্রিয়তম ভক্তের সঙ্গে রণ করতে আমার ইচ্ছে নেই।
ও কথা বলবে না, জ্ঞানীর কথা শুনতে চাই না। এবার তুমি রথযাত্রায় আগমন হও, আজ আমি বাধায়।
তোমাদের পরীক্ষা করব, সত্যিই তোমরা ভগবান কিনা।
ওরে ভক্ত আমার, তুমি আমার চরণে তোমার দেহকে ত্যাগ করো।
ওহে ভগবান, সত্যি যদি তোমরা ভগবান হয়ে থাকো, তুমি ভক্ত হয়ে ভগবানের শরীরান করবো আমি। এই সুযোগকে আমি হেলায় হারাতে পারি না। তাই ভগবানের শনি ভক্তির রণে যদি তোমাদের হাতে মৃত্যু হয় তবে তবে মনে রেখো ভগবান, শোনো, বৃন্দাবনের সদস্য চলে গেছে বলে আমি কমজোরি হয়ে যাইনি। বৃন্দাবনের সদস্য নষ্ট হয়ে গেছে বলে আমার বলবান চলে যায়নি। আমি অমরত্ব লাভ করেছি, আমি সৃষ্টিকর্তা ব্রহ্মাকে লাভ করেছি। তাই তো সৃষ্টিকর্তা ব্রহ্মার অমরত্ব বলে আমি আমার মৃত্যুদণ্ড হতে পারে না অত সহজে। তাই তো বাহুযুদ্ধে তোমাদের শরীর করে আমি প্রমাণ করতে চাই তোমরা সত্যি ভগবান কিনা। আমার বিশ্বাস হচ্ছে না, আমার বিশ্বাস হচ্ছে না। ভগবান হলে ভগবান হলে কখনো ভক্তের সদস্য নাশ করতে পারে না। তাই তো তাই তো ভগবান ভক্তির পরীক্ষা করতেই আমি নিজেই প্রস্তুত হয়েছে।
ওরে দাদা
ভাই, বল ভাই।
ওরে দাদা, ভক্ত অবাধ্য, অবাধ্য ভক্তকে বাধ্য করতে হবে রে দাদা।
বেশ ভাই, তবে তাই হবে ভাই। ধরো অস্ত্র, কর যুদ্ধ।
ওরে দাদা, ভক্তির সনে রণ করতে অস্ত্রের দরকার নেই রে দাদা। একে বাহুযুদ্ধে দু ভাই মিলে পরাজয় স্বীকার করে একে আমরা মৃত্যুদণ্ড দেব।
বেশ ভাই, তবে
দাদা, এই তো আমরা পাতালে এসে গেছি দাদা।
হ্যাঁ ভাই, এই তো হলো পাতাল পুরী রে ভাই। তবে ডাকো ভাই পাতাল সম্রাট শঙ্করকে।
ঠিক আছে দাদা, আমি রাখছি পাতাল সম্রাট শঙ্করকে। বলে শঙ্কর শঙ্কর।
পাতাল সম্রাট শঙ্করের নাম উচ্চারণ করছে।
কৃষ্ণ বলরাম, হে ভগবান, লোকে বলে তোমরা নাকি ভগবান। কেমন ভগবান তোমরা? ভগবান হয়ে ভক্তির সতীষ্ঠ নাশ করেছ তোমরা। যেই দিন হতে বৃন্দাবনে সতীষ্ঠ নাশ করেছ, সেই দিন হতেই তোমাদের আমি তন্ন তন্ন করে সন্ধান করেছি, কোথাও পাইনি। তাই তো তাই তো আজ মৃত্যুকে বরণ করতে চলে এসেছ পাতালে। আজ কিছুতেই তোমাদের আমি ক্ষমা করব না।
সংযত হয়ে কথা বলে শঙ্কসুর।
সংযত সংযত হব আমি। তুমি বলো, বলো কিভাবে কেমন করে সংযত হব আমি? তোমরা ভগবান হয়ে ভক্তির সদস্য নাশ করেছ, আর তোমরা আমায় বলছো সংযত হতে। হব না, তোমাদের আমি মৃত্যু চাই, তোমাদের তাজা রক্তে আমার হৃদয়কে আমি স্নান করতে চাই। কেমন ভগবান তোমরা, আজ আমি কঠিন পরীক্ষা করব।
হে ওরে ভক্ত আমার, তোমার মতো প্রিয়তম ভক্তের সনে রণ করতে আমার ইচ্ছে নেই।
ও কথা বলবে না, জ্ঞানের কথা শুনতে চাই না। এবার তুমি রথযাত্রায় আগমন হও, আজ আমি পাতালে পড়েছি, তোমাদের পরীক্ষা করব। সত্যি তোমরা ভগবান কিনা?
ওরে ভক্ত আমার, তুমি আমার চরণে তোমার দেহকে ত্যাগ করো।
ওহে ভগবান, সত্যি যদি তোমরা ভগবান হয়ে থাকো, তুমি ভক্ত হয়ে ভগবানের সনে রণ করবো আমি। এই সুযোগকে আমি হেলায় হারাতে পারি না আর। তাই ভগবানের সনে ভক্তি রণে যদি তোমাদের হাতে মৃত্যু হয় তবে তবে মনে রেখো ভগবান, শুধু বৃন্দাবনে সতীষ্ঠ চলে গেছে বলেই আমি কমজোরি হয়ে যাইনি। বৃন্দাবনে সতীষ্ঠ নষ্ট হয়ে গেছে বলে আমার বলবান চলে যায়নি। আমি অমরত্ব লাভ করেছি, আমি সৃষ্টিকর্তা ব্রহ্মাকে লাভ করেছি। তাই তো সৃষ্টিকর্তা ব্রহ্মার অমরত্ব বলে আমি আমার মৃত্যুদণ্ড হতে পারে না অত সহজে। তাই তো বাহুযুদ্ধে তোমাদের শরীর করে আমি প্রমাণ করতে চাই তোমরা সত্যি ভগবান কিনা।
আমার বিশ্বাস হচ্ছে না, আমার বিশ্বাস হচ্ছে না। ভগবান হলে ভগবান হলে কখনো ভক্তের সতীষ্ঠ নাশ করতে পারে না। তাই তো তাই তো ভগবান ভক্তির পরীক্ষা করতেই আমি নিজেই প্রস্তুত হয়েছে।
ওরে দাদা
ভাই বল ভাই।
ওরে দাদা, ভক্ত অবাধ্য, অবাধ্য ভক্তকে বাধ্য করতে হবে রে দাদা।
বেশ ভাই, তবে তাই হবে ভাই। ধরো অস্ত্র, কর যুদ্ধ।
ওরে দাদা, ভক্তির সনে রণ করতে অস্ত্রের দরকার নেই রে দাদা। একে বাহুযুদ্ধে দু ভাই মিলে পরাজয় স্বীকার করে একে আমরা মৃত্যুদণ্ড দেব।
বেশ ভাই, তবে তাই তাই হবে। আমি রণ করতে চাই, তোমাদের অত সহজে আমি ছেড়ে দেব না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এসো কৃষ্ণ বলরাম ভাই, এসো। এসো। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। এসো কৃষ্ণ। ও।
ওরে দাদা, চলো দাদা, এবারে গুরুপুত্রকে জীবিত করে আমরা গুরুদেবের কাছে দক্ষিণা নিয়ে চলে যাবো রে দাদা।
হ্যাঁ ভাই, চলো ভাই। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram.
ওটা ওটা।